হলো জান্নাতি। কারণ আমার বিশ্বনবীর বেটি বলছে যে আমি হলাম জান্নাতি নারীদের সর্দারিনী। জোরে বলুন, আরো জোরে। আরে তো আমার বিশ্বনবীর বেটি মা ফাতেমা হলেন জান্নাতি নারীদের সর্দারিনী, তাই না? আর ইমাম হাসান হোসেন হচ্ছে জান্নাতি নওজওয়ানদের সর্দার। জোরে বলুন, জোরে বলুন, আরো জোরে। ইমাম হাসান হোসেন জান্নাতি নওজওয়ানদের সর্দার। আজকে তাদের মাহফিলে আমরা এসেছি, জানি না আমার আল্লাহ কতটুকু বলাবেন, তাই না? আমি চেষ্টা করব আপনাদেরকে বুঝাবার মতো। তো বেরাদার, আমার বিশ্বনবীর বেটি মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু আনহা আব্বার কাছে লালিত পালিত হলো যখন বয়স ছিল 5 বছর। কয় বছর বললাম? 5 বছর। বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, 5টা বছর আমরা বুঝতে পারছি। 5 বছর যখন বয়স, সে সময় মা হারা এতিম, মাহারা এতিম, আব্বার কাছে লালিত পালিত হলো। একদিন গেল, দুদিন গেল, এক মাস গেল, 2 মাস গেল, 1 বছর গেল, 2 বছর গেল, প্রায় 15.5 বছর। কত বছর? 15.5 বছর। এইদিকে মা ফাতেমা বড় হচ্ছে, এদিকে আলী, ইনি মায়ের গর্ভ থেকে যখন দুনিয়ার বুকে এসেছিলেন, জন্ম হয়েছিল কাবার ভিতরে, হ্যাঁ, কাবা ঘরের ভিতরে। আর দেখছেন এদিক থেকে আওয়াজ কিসের? এখানে মেলা লাগিয়েছেন আপনারা? মেলাটা এখানে লাগিয়েছেন? হ্যাঁ, এইখানে মাহফিল পুরো আওয়াজ আসছে না? তো বেরাদার, আমার বিশ্বনবীর বেটি মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু আনহার যখন বয়স 15.5 বছর, আলীও বড় হচ্ছে। আলীর জন্ম কোথায় হয়েছিল? কাবা ঘরের ভিতরে। আলী লালিত পালিত হলো কোথায়? নবী পাকের দরবারে, হ্যাঁ, নবীর ঘরে হযরতে আলীরও লালিত পালিত। কিন্তু হঠাৎ করে তার বন্ধুদের সঙ্গে উঠা বসা চলাফেরা, ওমরে ফারুক, উসমান গনি, আবু বকর সিদ্দিক আর হযরতে আলী, চারজন মিলে যখন একসাথে উঠা বসা করছে, হঠাৎ করে একদিন জিজ্ঞাসা করে বসলো, আলীর দিকে ইশারা করে বলল, আলী একটা কথা বলি ভাই। ওমরে ফারুক বলছে কি, তো তুমি তো নবীর দরবারে লালিত পালিত হলে? তো বলে হ্যাঁ। তো তুমি নবী পাকের কলেজার টুকরার জন্য প্রস্তাব দাও, যদি নবী রাজি হয়ে যায় তো তোমার সঙ্গে সম্পর্ক হয়ে যাবে, এতে আমার আল্লাহ খুশি হবে। জোরে বলুন, আরো জোরে।
কিন্তু আলীর তো অবস্থা ভালো নাই বাবা, আলীর অবস্থা ভালো নাই, আলীর বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, কড়ি নাই, কিচ্ছু নাই। আলীকে যখন ইশারা করা হলো, হযরতে আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরে ফারুকের দিকে তাকিয়ে বলল, বলে, ওগো আমার কলেজার টুকরা ভাই, তুমি তো বলছো ঠিকই আছে, কিন্তু আমি একটা কথা বলতে চাই। বলে, কি কথা বলবে? হযরতে আলী শেরে খোদা মুশকিল কুশা আবার গিয়ে বলল, ভাই, আমার মতো অভাবী কেহ নাই, আমার বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, কড়ি নাই, আমার থাকার একটা স্থান নাই। বলে, ভাই গো, তুমি তো বলছো ঠিকই আছে, কিন্তু আমি নিজের জন্য কিছুতেই প্রস্তাব দিতে পারছি না। জোরে বলুন। তুমি বললে ঠিকই, কিন্তু আমি প্রস্তাব দিতে পারছি না ভাই। দেখেন বাবা, কথা শুরু হলো। হযরতে আলী শেরে খোদা মুশকিল কুশা এদিকে সেদিকে তাকাচ্ছে আর মনের সঙ্গে যেন মেলাচ্ছে রে বাবা। বলে, রব্বুল আলামিন, আমি কি এতই অভাবী? আমার বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, কড়ি নাই, আজকে আমি প্রস্তাব দিতে পারলাম না, আর নবী পাকের দরবারে যেতে পারছি না। ওমরে ফারুক নিজের জন্য প্রস্তাব দিল, নবী রাজি নয়। আবু বকর নিজের জন্য প্রস্তাব দিল, নবী যেন রাজি নয়। ওসমান গনি ইনি যেন প্রস্তাব দিলেন, নবী আমার রাজি নয়। এইরকম দিনগুলো কেটে যাচ্ছে, একের পরে এক সময়গুলো কেটে যাচ্ছে। বেশ কিছুদিন পরে হযরতে আলীর মনটা গেছে এবার ভরে। আলী বলছে, আল্লাহ, একটুখানি আমাকেও যেতে হবে আমার নবী পাকের দরবারে। এ মাবুদ, একবার গিয়ে দেখি তো, আমার নবীর কাছে প্রস্তাব দেব, আমার নবী যদি কবুল করে নেয়, আমি নিজেকে বড়ই যেন ভাগ্যবান মনে করে নেব। জোরে বলুন, জোরে বলুন। এই দেখেন বাবা, হযরতে আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের দরবারে গিয়ে হাজির হয়ে গেল। যেমনি ভাবে সামনে গিয়ে দাঁড়িয়েছে, নবী আমার যেন দেখে ফেলল, এ আলী, তুমি একটু সামনের দিকে বেড়ে যাও। আলী যেন থরথর থরথর করে কেঁপে যাচ্ছে। আলীর তো কিছুর অভাব নেই, আলী তো শুধু আলী নয়, আলীকে পরিবর্তন করে আমার আল্লাহ আল্লাহর ওলি বানিয়েছে। জোরে বলুন। আলী শুধু আলী নয়, আলী মায়ের গর্ভ থেকে একজন আল্লাহর ওলি ছিল।
যেই আলী কোনো কথা বলতে পারে না, কথা পর্যন্ত আলী বলছে, আমার বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, কড়ি নাই, কিচ্ছু নাই, কিন্তু আমি নবী মোস্তফার কলেজার টুকরার জন্য প্রস্তাব দিতে পারছি না। এই মন্তব্য নিয়ে নবী মোস্তফার দরবারের দিকে হেঁটে যাচ্ছেন। যেমনি কিছুক্ষণ দূরে যাওয়ার পরে আমার রাসূলুল্লাহ আওয়াজ দিয়ে বলল, আলী, তুমি দাঁড়িয়ে আছো কেন? একটু সামনের দিকে বেড়ে যাও। আলী থরথর থরথর করে কেঁপে যাচ্ছে। নবী গো, আমি যাব। বলে, এসো। বলে আরেকবার যেন তাকাচ্ছে নবী মোস্তফার দিকে। আবার নবী মোস্তফা বলছে, আলী, তুমি একটু সামনের দিকে চলে এসো। যেমনি ভাবে বলা, আলী যেন সামনের দিকে চলে আসলেন। নবী মোস্তফার দরবারে এসে সামনে দাঁড়িয়ে আওয়াজ দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা কথা বলবো কি? যদি মনে কষ্ট না নেন। জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে। কি কথা? আলীর মন ভালো নাই। আলী ভাবছে, রব্বুল আলামিন, আমি তো বলবো ঠিকই গো, কিন্তু যদি নবী নারাজ হয় তাহলে আমার আল্লাহ খুশি হবে না। এই কথাগুলো ভাবছে আর নবী মোস্তফার দরবারে যেন দাঁড়িয়ে যেন ভিতরের কথাগুলো বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার কলেজার টুকরা ফাতেমার জন্য পয়গাম এনেছি। আমার বিশ্ব নবী, রহমতের নবী, সারা জগতের বাদশা নবী আলীর দিকে তাকিয়ে বলেছিল, এ আলী, তুমি শুনে নাও, এই কথাটা বলতে তুমি এত দেরি করলে। আলী গো, তুমি শুনে নাও, শুনে নাও, তুমি যাহা কিছু মনে নিয়ে এসেছ, তোমার মনের ইচ্ছা আমার আল্লাহ আগে পূর্ণ করে দিয়েছে। আরো জোরে। তোমাদের দুইজনার স্বপ্ন আমার আল্লাহ আগেই মিটিয়ে দিয়েছে। বলে, সেটা কি করে? বলে, শোনো, তোমাদের দুইজনার সম্পর্ক আমার আল্লাহ রহমতের ফারিস্তাদের দ্বারাই আগেই জান্নাতের ভিতরে যেন সম্পর্ক গড়িয়ে দিয়েছে। জোরে বলো। হ্যাঁ? এমন আলী যাদের সম্পর্ক হয়েছে জান্নাতে, জোরে বলো। এই আলী এমন আলী যার জন্ম হয়েছে কাবা ঘরে, আজ ওই আলীর যেন একটা সুন্দর জান্নাতি মাহফিলে আমরা এখনো পর্যন্ত আসতে মানুষ ভয় পাচ্ছি। হ্যাঁ, তবে বাবা, এই দেখেন হযরতে আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যেন বাবা যেমনি কথাটাকে শুনেছে, আলীর মনে একটাই স্বপ্ন জেগে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর যেন দেরি করবেন না, কলেজার টুকরাকে আমার সঙ্গে যেন বিদায় করে দিন। আলী, তুমি নিয়ে যাবে ঠিকই, কিন্তু একটা কথা বলি। বলে, আলী গো, তোমার কাছে কি মোহরনামা দেওয়ার মতো কিছু আছে? হ্যাঁ, মোহরনামা না দিলে তুমি ফাতেমাকে নিয়ে যেতে পারবে না।
মানে এ মহরনামা দিতেই হবে। আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কাছে টাকা নাই, পয়সা নাই, কিছু নাই, আমি কোথায় থেকে যেন এ মহরনামাটুকু শোধ করব? ইয়া রাসূলুল্লাহ, আমি তবে একটা কথা বলি গো নবী, আমার কাছে একটা জিনিস আছে। আলী, কি এমন